বাবার পায়ে তর্পণ করুন, দেখুন আপনার মনোবাসনা পূর্ণ হবে। সেই মনোবাসনা থেকে ধরুন আপনি লোন পাচ্ছেন না, ধরুন lottery র টিকিট কাটতে যাচ্ছেন, ফেড আপ হয়ে গেছেন, করুন না মামারা, তাবিজ কেন নেবেন? এই ক্রিয়াগুলো করুন, এতে দারুণ মারাত্মক প্রতিফল। আমি বারবার করে বলছি, ক্রিয়া করে এই আংটি দিয়ে গেছে, ক্রিয়া করে এইটা দিয়েছে, ক্রিয়া করে এইটা দিয়েছে, তা আপনারা কেন তাবিজ নেবেন? তাবিজ দিয়ে কিছু হবে না। আমাদের দোল পূর্ণিমার আগে যদি কিছু কিছু কাজ আপনারা করে রাখতে পারেন, তাহলে সাংসারিক জীবনের, ঋণের জীবনের, শরীর স্বাস্থ্যের জীবনের বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। holi আগে, অর্থাৎ একদিন আগে কি দুদিন আগে এই ক্রিয়াটা করুন। বারবার করে আমি বলেছি, আপনারা ফোন করেন, হয়তো আপনি ভাবেন যে আমি ডিস্টার্ব হচ্ছি, কিন্তু আমি অনুরোধ করে বলবো আপনাদের কাছে, আপনারা আসুন, পয়সা লাগে না, কথা বলতে কিছু লাগে না, বিষয়টা জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। টেনে টেনে কিন্তু দেখে বোঝা যায় না। আপনারা টেনে টেনে দেখে অনেক ব্যক্তি টিকিট কেটে ঠকে গেছেন, আমাকে মনে মনে গালাগালিও দিয়েছেন। কোনো একটা ব্যক্তি 8 মাস বাদে বড় অ্যামাউন্ট পেয়েছে, সে এই আংটিটা দিয়ে গেছে। টিকিট কাটুন, সুস্থ মাথায় মাথা ঠান্ডা করে কাটুন। বিভিন্ন জায়গা থেকে ট্রাই নিতে হয়, এক জায়গায় টিকিট কাটলে সম্ভাবনা কম হয়। কার ভাগ্য কোথায় দেয়া আছে, কিভাবে দেয়া আছে কেউ কিন্তু জানে না। বারবার করে বলেছি, কোনো ব্যক্তি এসে বলছে মামা তাবিজ দিন, তাবিজ নেব, 100% না হোক তাও আমি নেব, তাদেরকে হাত জোড় করে বলছি নেবেন না, নেবেন না, নেবেন না। কারণ আছে, মানুষ ঠকতে ঠকতে ফেড আপ হয়ে গেছে। ক্রিয়া করুন, কিছু পান, তারপরে কিছু নিন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, আপনারা যেটা বিনা পয়সায় আমাকে দিয়ে যান, এটা তো বিশাল বড়, বিশাল বড় কাজ, বিশাল বড় জায়গা। তা পয়সা দিয়ে কেন কিছু করবেন? বিনা পয়সায় ক্রিয়াটা করুন আগে, তারপরেই তো আপনি জায়গা তৈরি করতে পারবেন। সেটা কি করবেন? বারবার করে বলেছি, জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে। আর মহাদেবের বাহন ওই যে খাও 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 করেই যাচ্ছে। শিবের কাজ করতে হবে। শিবের কাজটা কি? কোনো শিব মন্দিরের সামনে যে একটি বেলপাতা, আকন্দ ফুল, কলকে ফুল শিবের নামে তর্পণ করে আসুন।
সেটা কোন সময় আপনারা শুনতে চাইছেন, জানতে চাইছেন, নিশ্চয়ই বলবো। টোটাল ভিডিওটা দেখতে হবে। মামা আমি এই টাইমে শিবের কাছে গেছিলাম, এই ফুল দিয়ে আসলাম, শিব তো উপকার করলো না। শিব আমাদের নৈহাটির বড় মা, আমার রানীমা, এরা প্রচণ্ড জাগ্রত। এই জাগ্রত জায়গাটা শিবও কিন্তু জাগ্রত। ওই যে উপরে শিবের টিপ দিয়ে গেছে একটা যে ব্যক্তি, চোখ দিয়ে গেছে, তাবিজ দিলেন, ওই ঝড়ে বগমারে ফকিরে কেরামতি বারে। এই গল্পের জায়গা কিন্তু আমি নয়, বারবার করে বলেছি আপনাদেরকে, আপনারা ঠকবেন না, ঠকার জায়গাও আমাকে তৈরি করতে দেবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলি, মায়ের কাছে প্রার্থনা করে বলি। অনেক ব্যক্তি বলেছে, মামা টাকা খান না, আপনার সংসার চলে কিভাবে? এটা আসলে আমি বুঝিয়ে দেব। কোনো ব্যক্তি যখন আসবেন সামনাসামনি নিশ্চয়ই বোঝাবো, বলবো। তাহলে কি বললাম, একটি বেলপাতা এইভাবে দেবেন, যেভাবে গাছে থাকে সেইভাবে বাবার পায়ে তর্পণ করুন।
মানে তেলা জায়গাটা, যেখানে তেল জায়গাটা,
তেলা জায়গাটা উপর দিকে থাকবে, 100% মনস্কামনা পূর্ণ হবে। বাবার মাথায় একটা ফুল দিন, যদি পারেন সাদা চন্দন দেবেন, মধু দিলে আরো ভালো হবে। তাহলে কি কি বললাম? বেলপাতা, আকন্দ ফুল, কলকে ফুল, নীলকণ্ঠ ফুল, এই ধরনের ফুল বাবা ভালোবাসে।
কোনো মন্ত্র পড়তে হবে না।
কোনো মন্ত্র লাগবে না, ঈশ্বরের নাম নিয়ে আপনি ইষ্ট দেবতাকে ভালোবেসে বাবার পায়ে তর্পণ করুন, দেখুন আপনার মনোবাসনা পূর্ণ হবে। সেই মনোবাসনা থেকে ধরুন আপনি লোন পাচ্ছেন না, ধরুন lottery টিকিট কাটতে যাচ্ছেন, ফেড আপ হয়ে গেছেন, করুন না মামারা, তাবিজ কেন নেবেন? এই ক্রিয়াগুলো করুন, এতে দারুণ মারাত্মক প্রতিফল। আমি বারবার করে বলছি, ক্রিয়া করে এই আংটি দিয়ে গেছে, ক্রিয়া করে এইটা দিয়েছে, ক্রিয়া করে এইটা দিয়েছে, তা আপনারা কেন তাবিজ নেবেন? তাবিজ দিয়ে কিছু হবে না। আমি যেটা বলি, আপনারা সুস্থ মাথায় আসুন। যদি কোনো প্রশ্ন থাকে কনসেল করুন, আসুন নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল। আমাদের নৈহাটির বড় মাকে দেখে যান, প্রচণ্ড জাগ্রত, আমার রানিমাও জাগ্রত। ক্রিয়াগুলো করুন। এই যে এসে জিজ্ঞাসা করবেন মামা কি ক্রিয়া বলেছেন, আমার প্রায় 600 ভিডিও, আমি কিন্তু বলতে পারবো না এবং বলবো না, জানলেও বলবো না। আপনারা আসুন, নিশ্চয়ই আপনাদের সফলতা লাভ হবে, আপনারা সুস্থ থাকতে পারবেন। অনেক ব্যক্তি রোগগ্রস্ত মুক্তি পেয়েছে। কিভাবে পেয়েছে? ঈশ্বরের নাম করে একটা ব্যক্তি মাজা যন্ত্রণা খুব ভুগছে, এটা দেখবেন মাজা ব্যথা কিভাবে উনি ভালো হয়েছে। আপনারা আসুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার। নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, নৈহাটির বড় মাকে দেখুন, আমার রানিমাকে দেখুন, কোনো টাকা পয়সা লাগে না, নির্ভাবনায় আসুন, বলবেন। মিনিমাম 10 থেকে 15 মিনিট প্রত্যেকটা ব্যক্তিকে টাইম দেওয়া হয়। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।